কিরে পাচু, কি হয়েছে? ওরকম ভাবে ছুটছিস কেন? গুরু গুরু, পাড়ার শেষের দিকে যে জমিটা আছে, আরে যে বুড়োটা কদিন আগে মারা গেল, ওই জমিটা তাড়াতাড়ি আমাদের ক্লাবের মধ্যে নিয়ে নিতে হবে, বুঝলে গুরু? কেন রে পাচু, কি হয়েছে আবার ওই জমিটা নিয়ে? গুরু, গাড়ভাঙা ক্লাব থেকে বলছে ওই জমিটা নাকি ওদের এলাকার মধ্যে পড়ে, ওটা নাকি ওদের ক্লাবের মধ্যেই থাকবে। গুদমানি খানকির ছেলে, ওই জমি আমাদের মধ্যেই থাকবে, ওদের গাঁড় ভেঙে দেবো মেরে। দেখছি বাড়া ওই জমির ধারে কে আসে। ওই জমিটা প্রথমে ক্লাবের নামে দখল করবো, তারপর ওই জমিটা বেচে দিয়ে সেই পয়সা সব নিজের কাছে রেখে দেবো, কোনো গুদমানিও জানতে পারবে না। আর গুরু, আমাদের কিছু দেবে না গুরু? দেবো তো, আমার বাংলাটা দেবো তোকে। কত লোককে টাকা দিতে হবে জানিস বোকাচোদা? নেতা মন্ত্রী ছাতা কাতা গোষ্ঠীর গুদে তোদেরকে বাংলা খাইয়ে দেবো একদিন, যা। গুরু সে তো ঠিক আছে, কিন্তু ওই গাড়ভাঙা ক্লাব থেকে বলছে ওই জমিটা নাকি ওদের, ওই জমিটা নাকি ওদের ক্লাবের সীমানার মধ্যে পড়ে। গাড়ভাঙা ক্লাবের গাড়মারি, ওই জমি এখন থেকে আমাদের। কালি গিয়ে বোর্ড মেরে আসবো। হ্যাঁ রে ফুটো, পচা কোথায় রে? পচাকে তো আমি দেখিনি বান্টিদা। নন্টে দেখেছিস পচাকে? না বান্টিদা, আমিও দেখিনি। কিরে পচা, কোথায় ছিলিস এতক্ষণ? আর এরকম ছুটে ছুটে আসছিস, কি ব্যাপার?
বান্টিদা, আমাদের পাড়ায় শেষে যে জমিটা ছিল, আরে যে বুড়োটা কদিন আগে মারা গেল, হ্যাঁ ওই বুড়োর তো কোনো ছেলে পুলে নেই, ওই জমিটা দেখার মতো না এখন কেউ নেই। আর ওই জমিটা তো আমাদের ক্লাবের মধ্যেই পড়ছে।
হ্যাঁ, ওটা তো আমাদের ক্লাবের মধ্যেই পড়ছে। কেন, কি হয়েছে?
চোদন সংঘ ক্লাব থেকে কিছুজন এসে ওই জমিতে বোর্ড মেরে দিয়ে গেছে, বলছে ওটা নাকি ওদের ক্লাবের মধ্যে পড়ে।
কি হয়েছে? খানকির ছেলে চোদন সংঘ ক্লাবের এত সাহস, আমাদের পাড়ার জমির মধ্যে এসে বোর্ড মারছে? মেরে সব কটার গাড় ভেঙে দেবো। ওদের গায়ে খুব রস হয়েছে না, সব রস মেটাচ্ছি দাঁড়া। না আর সহ্য করা যাচ্ছে না, শুয়োরের বাচ্চাগুলোর বড্ড সাহস হয়ে গেছে। অনেকদিন ধরে ওদের এই জমির উপরে নজর আছে, আগেও এই জমি নিয়ে ওরা ঝামেলা করেছে আমাদের সাথে। বান্টিদা, তুমি কি কিছু করবে নাকি আমি মেরে সব কটার গাড় ভাঙবো? হ্যাঁ রে ফুটো, তুই ঠিক বলেছিস, অনেকদিন আগে থেকেই ওদের ওই জমির উপর নজর ছিল। ওই জমিটা আমাদের পাড়ার মধ্যে পড়ে, আমরা কেন ছাড়বো? আমরা কি বাড়া ওদের পাড়ায় যাই নাকি ওদের ওখানে জমি দখল করতে? ওরাই বা কি গার মারাতে আসবে এখানে? চল দেখি ভোদা, গিয়ে দেখি কোন খানকির ছেলের গাড়ে মার খাওয়ার ভূত উঠেছে। গুরু গুরু, কেলো হয়ে গেছে। কি হয়েছে? কাল আমরা যে জমিটাতে বোর্ড মেরে এসেছিলাম, গাড়ভাঙা ক্লাবের সদস্যরা এসে ওই বোর্ড খুলে ফেলে দিয়েছে, আর ওখানে ওদের নিজেদের বোর্ড লাগিয়ে দিয়েছে। কি বাড়া, ওই খানকির ছেলেদের এত সাহস? গাড় মেরে দেবো। চল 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 দেখি বাড়া দেখি। হ্যাঁ গুরু, চলো চলো। বোম মেশিনের ব্যাগটা সঙ্গে করে নিয়ে নে, আজকে সব শান্তির ছেলেদের মেরে ওখানেই পুঁতে দেবো। হ্যাঁ গুরু, গাড় ভাঙা ক্লাবের সব সদস্যদের গাড় ভেঙে দেবো আজকে।
কি রে বাড়া, তোদের সাহস তো কম না, আমাদের জমি থেকে আমাদের বডি খুলে ফেলছিস। খানকির ছেলে, সাহসের কি দেখলি, এবার দেখতে পাবি। ওই বোকাচোদা, গুরুর সঙ্গে ভদ্রভাবে কথা বল, নাহলে মেরে গাড় ভেঙে দেবো সব কটার। খানকির ছেলে, তোদের গুরু আর তোর সব কটার মেরে সেটা ভেঙে দেবো এখানেই। তোদের জমি মানে কি রে? এটা আমাদের ক্লাবের মধ্যে পড়ে। এই জমি গাড়ভাঙা ক্লাবের মধ্যে। এই জমিতে শুধু গাড়ভাঙা ক্লাবেরই অধিকার আছে। এখন চুপচাপ তল্পি তল্পা গুটিয়ে এখান থেকে কেটে পড়। তোরা ভালো কথা শুনবি না তাই তো? খানকির ছেলে, তোর ভালো কথার গোষ্ঠী চুদি। কি রে, তোরা দাঁড়িয়ে আছিস কেন? বোম মেশিনগুলো বার কর, সব কটার গাড় মারি আজকে, সব কটার মেরে আজকে এখানে কবর দিয়ে দেবো। আয় না খানকির ছেলে, দেখি কে কাকে কবর দেয়। তবে রে খানকির ছেলে।